দেখলাম পশ্চিম জয়নগরের বাড়ি একটা মেয়ে, আনুমানিক বয়স পনেরো ষোলো বছর, সে মহারানী তুলসীবতী স্কুলের নবম শ্রেণীর ছাত্রী। তার বাবার সঙ্গে কথা হইল, তাকেও আমরা দেখলাম, তার অবস্থা সংকটজনক অবস্থায় আছে। কর্তব্যরত ইমার্জেন্সি ডাক্তারবাবুর সঙ্গে যখন কথা বললাম, ডাক্তার আমাদের আমরা যেটা অ্যাপারেন্টলি যেটা দেখলাম, ওনার বক্তব্যের সঙ্গে ওনার যে উনি যে চিকিৎসা করতেছেন, উনিও আমাদের সঙ্গে এই খোঁজখবর নেওয়ার সময় জানিয়েছেন এই মেয়েটা গুরুতর অসুস্থ, তার মানে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে মেয়েটা। আমরা চেষ্টা করছি, ডাক্তারবাবুর বক্তব্য চেষ্টা করছি, আপ্রাণ চেষ্টা করছি। আমরা যে এখানে এসছি, আমরাও প্রদেশ কংগ্রেস থেকে এসছি। আমাদের দাবি, আমরা মেয়ের বাবার বাবার সঙ্গে কথা হয়েছে, ডাক্তারবাবুর সঙ্গে কথা বলেছি। আমাদের তরফ থেকে যা যা করার আমরা সাহায্য করব, আর্থিক দরকার লাগলে আর্থিকও আমরা কিছু সাহায্য করব। এবং আমরা পাশাপাশি একটা আপনাদের মাধ্যমে একটা দাবি আমরা জানাচ্ছি যে এই নিষ্ঠুর বর্বরোচিত কাজের যাতে উপযুক্ত সাজা আসামি পায়। খোঁজ নিয়ে দেখলাম আসামি অ্যারেস্ট হয়েছে সময় মতোই। এইটুকুই, বাকিটা দেখা যাক। আমরা প্রদেশ কংগ্রেসের তরফ থেকে যারা এসছি, এই দাবিটা আমাদের আপনাদের মাধ্যমে রাখতে চাই। পাশাপাশি ওরা যখন আমাদের ফোন নাম্বার, নাম ফোন নাম্বার দিয়ে এসছি, যখন আমাদেরকে ডাকবেন, আমরা এছাড়াও আমাদের সোশ্যাল ওয়ার্কার হিসাবে আমরা এমনিতেই হাসপাতালের বিভিন্ন জায়গায় আক্রান্ত ইমার্জেন্সিতে যারা আছে তাদের খোঁজখবর আমরা প্রায়শই নেই সেটা। তবে এই কেসটা এটা অন্য কেসের থেকে অনেক গুরুতর কেস এবং খুব লজ্জাজনক। এটাতে বিশদভাবে আর আপনার ক্যামেরার সামনে কিছু বলতে চাইছি না।
আচ্ছা, নাবালিকার এলাকার কিছু লোকজন এই ঘটনা ধামাচাপা দেওয়ার চেষ্টা করছে এবং টাকার বিনিময়ে মীমাংসার চেষ্টা করছে, সেই বিষয়টা কিভাবে দেখবেন? বা
এটা তো ব্যাপার হলো, দেখেন এখন ভিকটিমের বাড়ির মানুষ তো কথা বলে যেটা বুঝলাম, তারা এই জঘন্য কাজের অপরাধীদের সঙ্গে কোনো রকম সমঝোতা যাবে না। আমরা ওনার মনোবল চাঙ্গা করার জন্য বলেছি, কোনো রকম অশুভ আতাত বা কোনো রকম যদি বলপূর্বক কিছু করতে চায়, এটা যাতে আপনার প্রথম পুলিশকে জানাবে, পাশাপাশি আমাদের গোচরও যাতে আনে।
আমরা দল পাশে থাকবো আমাদের।
এলাকার বিধায়কের উদ্দেশ্যে কি বলবেন? যেহেতু এলাকার বিধায়ক উনি আগরতলা পৌর নিগমের মেয়র, ওনার উদ্দেশ্যে আপনি কি বার্তা রাখবেন?
না, এটা তো ধরেন আমরা একটা রাজনীতির দলের ওয়ার্কার, উনি শাসক দলের মেয়র, বিধায়ক, উনার কথা আমি এখানে কিছু বলে আমার লাভ নেই, কারণ উনার সম্বন্ধে আমরা তারা কীরকমভাবে আপনার রাজ্যটাকে পরিচালনা করছে এটা রাজ্যের চল্লিশ লক্ষ লোকই জানে। এটা আর এখন আর এখানে হাসপাতালে এসে রাজনীতি করাটার ইচ্ছা আমার নেই।